দেন। আমরা আজকে 105 পৃষ্ঠা, তৃতীয় শ্রেণীর 105 পৃষ্ঠার 2, 3, 4, 5 সমঙ্গল অঙ্ক করার চেষ্টা করব। তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে, একটু ভিডিওটা বড় হলেও একটু দেখবে। দেখো প্রথমটা কি দেওয়া আছে, দেখো প্রথমটা দেওয়া আছে, দেখো রং করা অংশ দেওয়া আছে। এই প্রথমটা ঘর কটা আছে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ঘর দেওয়া আছে, দেখছো? পাঁচটা ঘরের ভিতরে রং করা কটা আছে, 1, 2, 3। তাহলে আমাদের এইটার সাথে কোনটা মিলবে দেখো, 5 ভাগের মধ্যে 3 ভাগ রং করা। তাহলে 5 ভাগের মধ্যে যদি আমরা 3 ভাগ রং করা হয় তাহলে এটার সাথে মিলছে এই যে এটা, 5 ভাগের মধ্যে 3 ভাগ রং করা, নিচের এটা মিলছে 5 ভাগের মধ্যে 3 ভাগ রং করা। তারপর এটা দেখো আমরা দেখি, তারপরে আমরা দেখি দুইটি একত্রে, দুইটি একত্রে বলতে কি দেখো এখানে মোট ঘর আছে 1, 2, 3, 4, 5, তাহলে পাঁচটার মধ্যে 3টা রং করা। তাহলে পাঁচটার ভিতরে যদি 3টা আমার রং করা হয় তাহলে আমরা উপরে দেবো 3 আর নিচে দেবো 5, দুইটা একত্রে মানে কি উপরে 3 আর নিচে হলো 5। তাহলে দুইটা আমরা যদি যোগ করি তাহলে আমরা পাইছি উপরে 3 আর 3 নিচে এক সংখ্যা হলে উপরে এটাই বসে যায়, তাহলে 6/5, তার মানে 5-এর ভাগের মধ্যে 6 ভাগ। তাহলে দুটো একত্রে করলে আমরা কোনটা পাইছি, এটা সাথে আমরা পাইছি এই যে এটা, এটার সাথে আমরা পাইছি ওইটা। এবার আমরা দেখি সমতল ভাগ, এইটা আমরা দেখি, তাহলে এটার ভিতরে কটা ঘর আছে দেখি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, মোট 8টার মধ্যে 4টা রং করা। তাহলে 8টার ভিতরে 4টা রং করা, তাহলে যেটা রং করা থাকে সেটি বসে ওপরে আর মোট ঘর থাকে নিচে। এইটাতে আমরা পরে দেখি, এইটা 4টার ভিতরে দুটো রং করা, 4টার ভিতরে দুইটা রং করা, তাহলে যেটা রং করা থাকবে সেটি বসবে উপরে, নিচে বসবে মোট ঘর। তাহলে এইটা আমরা যদি কাটি তাহলে উপরে পাইছি 1, নিচে পাইছি 2, সাইড দিয়ে যদি কাটি তার মানে পাইছি হলে 1/2। এইটাও যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে উপরে পাইছি 1, নিচে পাইছি 2, এটাও আমরা পাইলাম 1/2। যার এটা আর এটা যদি একই রকম হয় সেটাকে আমরা বলি সমতল ভগ্নাংশ। তাহলে এটা আমরা পাইলাম সমতল ভগ্নাংশ। এবার আমরা দেখি 5, আর একটা ঘর আছে দেখো, এটাতে 1, 2, 3, 4, চারটা ঘর আছে। তাহলে চারটা ঘরের মধ্যে চারটায় রং করা। তাহলে আমরা যদি বলেছি যে রং করার সংখ্যাটা বসাবো উপরে আর নিচে বসাবো মোট ঘর, তাহলে 4 আর 4 কাটলাম হয়ে গেল 1, তাহলে এটার সাথে আমার মিলে গেল এটা। তাহলে আমার চারটা। নিচের কোন ভগ্নাংশগুলো লব ও হর দেওয়া আছে ভগ্নাংশগুলো লিখো। তাহলে আমরা 1 নম্বরে যদি তিনের 1 নম্বরে আমরা করি, তিনের 1, তিনের 1 নম্বর আমরা দেখি লব আর হর দেওয়া আছে। তাহলে আমরা কি জানি ল মানে লব লতা আর হর মানে হরিণ, হরিণ থাকে নিচে। তাহলে ভগ্নাংশ, তাহলে একের ভগ্নাংশ সমান কি পাইলাম, লব দেওয়া আছে দেখো 7 আর হর দেওয়া আছে 13, তাহলে উপরে বসবে 7 নিচে বসবে 13। 2 নম্বরে আমরা দেখি ভগ্নাংশ কি দেওয়া আছে দেখো, উপরে দেওয়া আছে 7 আর নিচে দেওয়া আছে 11। লবটা সবসময় বসবে উপরে আর হরটা বসবে নিচে, তাহলে 7 11-র মধ্যে 7 ভাগ। তারপরে 3 নম্বরটা আমরা দেখি, উপরে আছে সরি লব 9 আর হর 17, তাহলে 3 নম্বরটা আমরা লিখতে পারি লব বসাবো, লব মানে লতা পাতা, হর মানে হরিণ, হরিণ নিচে থাকবে, নিচে বসছে। 4 নম্বরটা আমরা দেখি, লব লতা পাতা, লব বসবে উপরে আর হর হরিণ বসবে 12, তাহলে উপরে 5 আর নিচে 12। এই যে 3 নম্বরের আমরা পুরো সমাধান এখানে দিলাম, হয়েছে। এবার আমরা দাগ টেনে মিল করি, দাগ টেনে মিল করি অংশেও দেখো এখানে আমরা চিত্রে দাগ টেনে মিল করি, তাহলে এইখান থেকে আমরা দেখছি যে 1 2 3 4 5, 5 ঘরের মধ্যে রং করা করা 3টি, তাহলে নিচে হবে 5 উপরে হবে 3, এমন কোনটা আছে দেখো, নিচে হবে 5 উপরে হবে 3, তাহলে নিচে আছে 5 উপরে আছে 3, এই যে এটা মিলিয়ে দিলাম। আর তাহলে আমরা এটা এখানে লিখি 5 ভাগের 3 ভাগ, 5 ভাগের 3 ভাগ, 5 ভাগের 3 ভাগ, এটার সাথে এটা মিলল। এরপরে আমরা দেখি 1 2 3 4 5 6, 6 ভাগের মধ্যে 1 ভাগ রং করা, তাহলে 6 ভাগের মধ্যে 1 ভাগ রং করা, তাহলে এটা হয়ে গেল আমার এই যে এটা। আর তাহলে 6 ভাগের 1 ভাগ, 6 ভাগের 1 ভাগ, 6 ভাগের মধ্যে যেটা রং করা থাকবে সেটি বসবে উপরে, রং করা থাকবে সেটা বসবে উপরে, আর মোট ঘরের সংখ্যাটা বসবে নিচে। 1 2 3 4 5, তাহলে 5 ভাগের মধ্যে 1 ভাগ, এটা দাগ টানাই আছে, এটাও টানা আছে। তাহলে পরে দেখো এখানে দেখো 1 2 3 4, 4 ভাগের মধ্যে এখানে দেখো 4 ভাগের মধ্যে, 4 ভাগের মধ্যে 4টে ঘরের মধ্যে 3টে রং করা আছে, 4-এর মধ্যে 3টে রং করা আছে, তাহলে এইটা রং করার হিসাবটা বসবে উপরে, তাহলে 4 ভাগের 3 ভাগ, এই যে এটা বসলো এখানে। তারপরে দেখো 3 ভাগের 2টো রং আছে, 3-এর মধ্যে 2টো রং করা আছে, 3-এর মধ্যে 2টা রং করা আছে, এইটা 3-এর মধ্যে 2টা রং করা আছে, এইটা আর এইটা কি দেখো 3 ভাগের 2 ভাগ, মানে যেটা রং করা থাকবে সেটা বসবে উপরে, 3 ভাগের। মানে সহজ বিষয়। প্রথম যেটা দেওয়া আছে 1, 2 ভাগের মধ্যে 1 ভাগ, পরের সংখ্যাটাকে আমরা শুধু খালি 2 দ্বিগুণ করবো, উপরেও 2 দ্বিগুণ নিচেও 2 দ্বিগুণ, তাহলে উপরে হলো 2 আর নিচে হলো 4। এবার এইটাতে আমি উপরে 2 আর নিচে 3, সরি উপরে 3 নিচেও 3, তাহলে 3 1 3 1 3 আর নিচে হলো 6। দেখো তাহলে এবার 4 দ্বিগুণ, উপরে হবে 4 আর নিচে হলো 8।
তারপরে আমরা দেখি উপরে হলো, এখানে দেখো উপরে 2 দিয়ে গুণ করলে হবে 6 আর নিচে হলো 8। উপরে 3 দিয়ে গুণ করলে হবে 9 আর নিচে হবে 12। উপরে 4 দিয়ে গুণ করলে হবে 12 আর নিচে হবে 16। উপরে 2 দিয়ে গুণ করলে হবে 4 আর নিচে হবে 6। উপরে 3 দিয়ে গুণ করলে হবে 6 আর নিচে হবে 9। উপরে 4 দিয়ে গুণ করলে মানে প্রতি ঘরে একটা করে সংখ্যা বাড়বে। উপরে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে হবে 8 আর নিচে হবে 12। দেখো এই উপরে যদি 2 দিয়ে গুণ করি তাহলে হবে 10 আর নিচে হবে 12। উপরে 3 দিয়ে গুণ করলে হবে 15 আর নিচে হবে 18। উপরে যদি আমি 4 দিয়ে গুণ করি তাহলে হবে 20 আর নিচে হবে 24। দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলো? দেখো এই সংখ্যাগুলো আমরা এভাবে দিলাম। তাহলে এই সংখ্যাগুলো অবশ্যই তোমরা